আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেইমান গেমে অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবার কাছে ভিডিও ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং আমাদের নতুন পরিবার নতুন একজন সদস্য হয়ে যাবেন। তো ভিডিওর আগে আমি বোঝাতে দিতে ভিডিওটা হচ্ছে টিম আপ ভিডিও। তো টিম আপ করতে চাইলাম কিন্তু আমার সাথে টিম আপ করলো না। কেন করলো না তো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। তো আমার সেই পছন্দ জায়গায় রিন ফিরে ল্যান্ড করে, কিন্তু ল্যান্ড করে কি আর করবো ভাই, এদিকে দেখতে পাই আমার নেটে প্রবলেম, 90+ লাগিয়ে যাচ্ছে। তো কিছু করার নাই, এই খারাপ নেট দিয়ে আমি এখন খেলবো। তো এই জায়গায় আমি লোড মোড করতেছি। তো এই জায়গায় দিকে একে পেলাম, ডবল ভেক্টর নিলাম। তো এই জায়গায় প্রচুর লোড মোড করার পর এখন আমরা যাবো ক্লক টাওয়ারের দিকে। তো আমি লোকেশনে সেই দিকে দিলাম, কিন্তু ক্লক টাওয়ারের কাছে গেল না। তো সাথে সাথে আমি সেই ড্রেনে পড়ে গেলাম। তো কি আর করবো, তো ওই ড্রেনেই নামা লাগলো আমার। তো নামার পর দেখি বাম সাইডে কোনো এনিমি আছে কিনা। তো এদিকে আমি লোড মোড করি, তো দেখতে পাই কোনো এনিমিও নাই। তো তাই কেয়ার করবো, আমি ক্লক টাওয়ার দিকে আবার রওনা দেই। তো ক্লক টাওয়ার দিকে রওনা দিচ্ছি। তো দেখি কোনো এনিমি পাওয়া যায় কিনা। তো পাওয়া গেলে অবশ্যই টিম আপ করার চেষ্টা করবো ক্লক টাওয়ারে। তো আমি ক্লক টাওয়ার প্রায় সামনাসামনি চলে আসলাম। তো ক্লক টাওয়ার এখন কোনো চেঞ্জ করে না, আর কয়েকদিন পর আবার আমাদের ক্লক টাওয়ার, ওল্ড ক্লক টাওয়ারটা ফিরে আসবে। তো ক্লক টাওয়ার উপরে উঠে দেখি ভাই গুলো মারা ছিল, সম্ভবত এনিমি এই জায়গায় ছিল, ফাইট নিছিল। তো ফাইট নেওয়ার পরেও এনিমিটা ছিল সম্ভবত। তো আমি কিন্তু ওই এনিমিটিকে খুঁজতেছি, কোন বারবার তাকাচ্ছি, কোনো এনিমিটাই পাচ্ছি না ভাই, এনিমিটা কই? তো যেহেতু এনিমিটা নাই তাহলে তো এই জাতিক চলে যাওয়া লাগবে। তো তাই আমি কি আর করবো, জিপ লাইন ধরলাম। তো জিপ লাইন ধরে আমি সামনের দিকে আগাই। তো গাইস আমার কিন্তু অনেক দিন ধরে আমি ভিডিও ছাড়তে পারি না, আমার পেজ প্রচুর ডাউন হয়ে রয়েছে। তো প্লিজ আমার সবাই একটু সাপোর্ট করে বেশি বেশি। তো এই যে এখন আমরা জোনও চলে আসলাম। তো এর সামনে থেকে একটা টাক মনিস্টার টাক পড়ে আছে, তো টাক নিয়ে আমি বের হবো, কারণ জোনও হেল্প কাটবো। তো জোনও প্রায় শেষের দিকে। তো এদিকে কোনো মনিস্টার টাক নিয়ে ঘুরতেছি, তো দেখি কোনো এনিমি থাকলে তো মারা যাবে। এবং শেষের দিকে আমরা করি টিম আপ। তো এই যে দেখতে পাচ্ছেন একটা এনিমি কোনো আমাকে প্রচুর ডিস্টার্ব করতেছে, গাড়ি ফাটাচ্ছে। তো কি আর করবো, আমার রাগ উড়িয়ে আছে, কারণ গাড়ি ফাটা দিচ্ছে গুলি করি। তো নামার সাথে সাথে কয়েকটা বডি শট মারলাম, তো তারপরে হইলো না। তো করোনাকে একটা দিই একটু সেফ জন্য আবার মারলাম। তো দেখি এবার হেড মারতে পারি না, তো কয়েকটা হেডও মারলাম, তো সাথে কনফার্ম হয়ে গেছে। তো লল মারলাম, খা লল, মানে গাড়ি ফাটা দিছে পুরোপুরি। তো সাথে সাথে কেয়ার করবো, এই যে আমি লোটমোট করি, লোটে মোট একটা গাড়ি পাই। তো তারপর আমি গাড়িও ল্যান্ড করি। তো গাড়ি পাওয়ার পর আমি গাড়ি নিয়ে আবার জোনের ভিতরে ঢুকি। তো দেখি এবার আমি ম্যাচটা ভুয়া নিতে পারি কি না। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এই যে কোনো প্রচুর হেল্প কাটতেছে, আমি এদিকে জোনের ভিতরে চলে গেলাম। তো জোনের ভিতরে যাতে না যাতে এদিকে দেখি জোনও প্রায় ছোট হয়ে যাচ্ছে এবং জোন চলে যাচ্ছে দিন ক্লক টাওয়ারের ভিতরে। তো গাড়ি কীরকম ক্লক টাওয়ারের ভিতরে কোনো গাড়ি নিতে চাইলাম, কিন্তু এমনভাবে গাড়িটা ফেসে যায়, মানে উপরে আর নিতে পারলাম না।
আমি এই জায়গায় নেমে পড়লাম, নামার পরে সামনে যে রাশে যায় তো দেখি কোনো এনিমি আছে কিনা। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ যখন তখন এনিমি চলে আসতে পারে। তো জুনো প্রায় একেবারে ছোট, যখন তখন এনিমি আসবি। তাই আমি কোনো খুবই চুপি চুপি করে এনিমি তাকাচ্ছি এবং দেখতেছি দেখি কোনো এনিমি আছে কিনা। তো এদিকে তাকা দেখি ও ভাই ওই পাশে হুন্ডান একটা এনিমি মানে আছে। তো সাথে সাথে কোনো আমি টিম আপ করা শুরু করে দিলাম, ভাই টিম আপ কর, টিম আপ। এই ছিল কোনো একটা লাস্ট এনিমি। তো অনেকক্ষণ ভাবে আমি চেষ্টা করলাম যে টিম আপ করার কোনো, সেই টিম আপ করলো না, আমাকে ফাইট নিল। তো আর কি আর করবো, আমি তো তাকে মারা ছাড়া কোনো বুদ্ধি নাই, আমার সাথে যেহেতু টিম আপ করলো না। তো দেখো আমি কীভাবে মারি শালা, মানে এত টিম আপ করার পরে যদি টিম আপ না করে মাইয়াটা পুরা মাইয়া, মানে মায়ার উপর বিশ্বাস করাই যাবে না ভাই। মানে টিম আপ সে করবেও না, তা কি আর বিশ্বাস করবো, আগে তো পুরোপুরি কনফার্ম করে দিলাম এবং কনফার্ম করার সাথে সাথে আমি ভুয়াটা নিয়ে নিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এখন আমাদের নতুন নতুন একজন সদস্য হয়ে যাবেন।